আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নাহিয়ান ফার্নিচার থেকে আরো একবার আপনাদেরকে স্বাগত। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা বারবার ভিজিট করেন বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন। তো আজকে আমরা ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য আরেকটা সোফা নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে আপনার চামেলি সোফা। আমরা এটাকে চামেলি সোফা নাম দিয়েছি কারণ চামেলি নামটা খুব সহজ এবং সোফাটাও খুব সহজ, ক্যারি করতে অনেক বেশ সুবিধা যারা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের কাজগুলো করে এবং আমাদের যারা কর্মচারী আছে তারাও কাজগুলো করতে গেলে অনেকটা সহজ হয়, সেই জন্য আমাদের এই নামকরণ। তো যাই হোক, ইভেন্ট ম্যানেজমেন্টের বিভিন্ন সোফাগুলো যখন করে থাকি আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা সোফাই দেখানোর জন্য, প্রত্যেকটা সোফার সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। তো এই সোফাটা আমাদের দেশে ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের যারা কাজগুলো করেন তারা বলতে পারবেন যে এই সোফাটা খুবই পরিচিত একটা সোফা। এটা আসলে নতুন বলার কোনো সুযোগ নাই, কারণ বাংলাদেশে যখন থেকে ইভেন্ট ম্যানেজমেন্টের ফার্মের কাজগুলো শুরু হয়েছে তখন থেকে আপনার এই সোফাটা মূলত প্রচলন শুরু হয়েছিল। লাভ সোফা, পাকিস্তানি সোফা, গোল্ড divan, এগুলোর সাথে এই চামেলি সোফাটা। তো আমার মনে হয় যে এই সোফাটার জনপ্রিয়তা যতদিন ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ আছে, যতদিন ইভেন্ট চলবে ততদিন পর্যন্ত এই সোফাটার সমান জনপ্রিয়তা থাকবে, এটা হচ্ছে আমার বিশ্বাস। কারণ সেই 2018 সাল থেকে যখন অনলাইনের মাধ্যমে আপনাদের কাছে আমরা ইভেন্টের সোফাগুলো নিয়ে কাজ করা শুরু করেছিলাম, তখন থেকে আমরা এই সোফাগুলো আপনাদের সামনে বারবার তুলে ধরছি। এখন 2024-এর অর্ধেক বছর চলে গেছে অলরেডি, কিন্তু তারপরে এখনো সোফাটা সমান তালেই আপনার জনপ্রিয়তার মধ্যে আছে। তো যাই হোক, এই সোফাটা আপনাদের ভালো লাগবে। আমরা এই সোফাগুলো মূলত করার যে কাঠগুলো দিয়ে করি সেটা হচ্ছে রেন্ডি কাঠ দিয়ে, আমরা রেন্ডি কাঠ দিয়ে করার চেষ্টা করে থাকি। এবং রেক্সিন তো আপনার চাইলে আপনারা যে কোনো ধরনের রেক্সিন আপনারা কালার আপনারা নিজেরা চয়েস করে নিতে পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তবে আমাদের যেটা রিকোয়ারমেন্ট হচ্ছে যে লাইট টাইপের কালার গুলো আপনারা আপনাদের স্টেজে ব্যবহার করার চেষ্টা করে থাকবেন, বিশেষ করে সোফাতে সাদা, লেমন এই টাইপের কালার গুলো যখন আপনার সোফাতে ব্যবহার করবেন তখন গোল্ডেন কালার ফ্রেমের সাথে এই কালার গুলো বেশ ভালো ফুটবে। যেমন এই সোফাটাই আপনার গোল্ডেন কালার ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমরা অফ হোয়াইট কালার আমরা রেক্সিনটা ব্যবহার করেছি, এটার কারণে সোফাটা খুব সুন্দর মতো ফুটে উঠেছে, ঠিক আছে? এবং খুবই চমৎকার একটা ভিউ এসেছে যখন এটা আপনাদের বিভিন্ন রকম লাইটিং এর মধ্যে বা স্টেজের মধ্যে নিয়ে যখন আপনারা এই সোফাটা রাখবেন বা আপনাদের ব্যাকগ্রাউন্ডটা যখন খুব সুন্দর মতো সাজানো হবে তখন আপনার এই সোফাটার সৌন্দর্যটা আরো একটু বেশি বেড়ে যাবে। কারণ হচ্ছে এটা হচ্ছে একটা কালার কম্বিনেশন যে সুন্দর হয়েছে সেটা আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম বা একটু পরিচিত করানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আপনাদের এই সোফাটা ভালো লাগবে। শুধু এই সোফাটা, আপনাদের যে কোনো সোফা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি কারখানা থেকে আপনাদেরকে ফার্নিচার গুলো দেওয়ার প্রয়াসটা এই জন্যই মূলত আপনারা যাতে আপনাদের মন মতো সোফাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, আজকের মতো এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু আবারও স্মরণ করে দিতেছি আপনাদেরকে।
উত্তর বাড্ডা পূর্বাচল 26 নম্বর লেন চলে আসলে আপনি আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন। এবং সেই সাথে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ দেওয়া থাকবে, আপনারা সেই জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের টিকটকে গেলেও আপনারা আমাদেরকে পাবেন। সব জায়গাতে মূলত আমাদের সমান উপস্থিতি রাখার আমরা চেষ্টা করে থাকি। তো আশা করছি আপনাদের সঙ্গে আমাদের একটা পথ চলা শুরু হবে, যাদের সোফাটা প্রয়োজন হবে তাদের মাধ্যমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।